আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টে দেওয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিল মঞ্জুর করে মঙ্গলবার দুপুরে এই আদেশ দেওয়া হয়। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষের শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। এর আগে গত 2 ডিসেম্বর জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টে দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। আবেদনের প্রেক্ষিতে আপিল বিভাগের রায় স্থগিত রয়েছে। 2020 সালের 10 মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি FRM Nazmul Ahsan এবং বিচারপতি KM Kamrul কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ন্যায় বিচারের দাবিতে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, শাপলা চত্বরের ঘটনা, পিলখানা হত্যাকাণ্ড এবং জুলাই গণ অভ্যুত্থানে ভুক্তভোগীদের পরিবারের সদস্য ও স্বজনরা ঢাকাতে সমাবেশ করেছেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত সমাবেশে নিহতদের পরিবারের সদস্য, জাতিসংঘের প্রতিনিধি, স্থানীয় ও আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বলপূর্বক গুমের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক আয়োজিত এই সমাবেশের আয়োজন করে। অংশগ্রহণকারীদের হাতে বিভিন্ন ছবি ও প্ল্যাকার্ড ছিল। তারা ন্যায় বিচারের দাবিতে আহ্বান জানিয়েছেন। বিশ্ব ইজতেমা উপলক্ষে অপ্রত্যাশিত পরিস্থিতি এড়াতে 14 দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা দিয়েছে সরকার। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের ইমিগ্রেশন শাখার উপসচিব কানিজ ফাতেমা স্বাক্ষরিত বিদেশে বাংলাদেশের সব মিশনের রাষ্ট্রদূতের কাছে পাঠানো এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়, Syria, Yemen, Nigeria, Iraq, Somalia, Lebanon, Afghanistan, Sudan, Libya, Chad, Mali, Tunisia, ফিলিস্তিন ও ইসরায়েলের মতো দেশগুলোর আবেদনকারীদের জমা দেওয়া প্রাসঙ্গিক নথিপত্র যথাযথ যাচাইয়ের পর ভিসা দেওয়া যেতে পারে। বিশ্ব ইজতেমা আয়োজন নিয়ে গত 4 নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে অনুষ্ঠিত সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। জ্ঞান বিজ্ঞান সহ বিভিন্ন শাখায় অসামান্য অবদান রাখায় বিশ্বের শীর্ষ 10 ব্যক্তিত্বের তালিকা প্রকাশ করেছে খ্যাতনামা বিজ্ঞান সাময়িকী নেচার। এ তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার নেচার সাময়িকীর ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের স্বৈরাচার সরকারের পতনে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন তাদের একটাই দাবি ছিল নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের নেতৃত্ব দিতে আমন্ত্রণ জানানো হোক। এছাড়া নেচারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নেচারের শীর্ষ 10 ব্যক্তিত্বের তালিকায় গত এক বছরে বিজ্ঞানে গুরুত্বপূর্ণ অবদান রাখা লোকদের বাছাই করেছে। এই তালিকা করেছেন নেচারের সম্পাদক। বাংলাদেশ নিয়ে ভারতের রাজনীতিবিদদের আচরণ একই রকম ইঙ্গিত করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতের রাজনীতিবিদদের গোড়া রসুনের মতো এক জায়গায়। মঙ্গলবার rajshahi নগরীর ভুবনমোহন পার্কে দেশীয় পণ্য কিনে হন ধন্য শিরোনামে দেশীয় পণ্য কম দামে বিক্রয়ের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্য অপপ্রচার চালাচ্ছে ভারতের সাম্প্রদায়িক শক্তি। তাদের উদ্দেশ্য ভয়ঙ্কর খারাপ। তারা চট্টগ্রাম দাবি করলে আমরা বাংলা, বিহার ও উড়িষ্যা দাবি করব। ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রাজ্য গোয়ার সমুদ্র সৈকতে রাশিয়ার এক নারীর সানবাথের দৃশ্য মোবাইল ফোনে ধারণ করে যৌন হয়রানির মুখোমুখি হয়েছেন এক ব্লগার। এই ব্লগার ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা হলেও দেশটির প্রথম সারির বেশ কিছু গণমাধ্যম ওই তরুণকে বাংলাদেশি হিসেবে উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে। রোববার ডিসেম্বর গোয়া পুলিশ ওই তরুণের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগে তদন্ত শুরু করেছে বলে জানিয়েছে। গোয়া সমুদ্র সৈকতে রুশ তরুণীর সানবাথের দৃশ্য মোবাইল ফোনে ধারণ করে নিজের ফেসবুক অ্যাকাউন্ট ও ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন ওই তরুণ। ভিডিও সূত্র ধরে তার ইউটিউব চ্যানেলের একাধিক ভিডিও বিশ্লেষণ করে দেখা যায়, ওই তরুণ পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এলাকার বাসিন্দা। টানা ১২ দিন অবসর কাটিয়ে দুদিন আগে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। আর এসে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের দিলেন সুখবর। জানালেন, সম্প্রতি একটি জুয়েলারি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। মিম বলেন, মানুষের বিশ্বাসের প্রতি সম্মান জানিয়ে তিনি সবসময় ভালো মানের প্রতিষ্ঠানের সঙ্গে পথ চলা শুরু করেন। জেসিএক্স গোল্ড অ্যান্ড ডায়মন্ড প্রতিষ্ঠানটিও তেমনই একটা প্রতিষ্ঠান। সব জেনে বুঝে তিনি প্রতিষ্ঠানটির সঙ্গে পথ চলা শুরু করলেন। প্রতিষ্ঠানটির কর্ণধার ইকবাল হোসেন চৌধুরী বলেন, তাদের দৃষ্টিভঙ্গি হল প্রিমিয়াম গুণমানের সোনা এবং হীরার গয়না অফার করার মাধ্যমে শিল্পের নতুন মানদণ্ড স্থাপন করা, যা পরিশীলতা, বিশেষত্ব এবং শ্রেষ্ঠত্বের প্রতিনিধিত্ব করে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।